দেখো কিছুটা জল গরম করতে বসিয়ে দিলাম। দেখো অল্প নুন দিয়ে দিলাম। আগে থেকে কিছুটা সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সেটাও সেদ্ধ করতে দেখো বসিয়ে দিলাম। দেখো কিছুক্ষণ পর দেখছি দেখো সেদ্ধ প্রায় হয়েই এসেছে, যেহেতু আগে থেকে একটু ভেজানো ছিল। এবার দেখো সোয়াবিনটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে বসিয়ে দিলাম, নাহলে তো বাটতে পারবো না। এবার শিলেতে বেটে নিলাম। এবার কড়াইয়ে দেখো কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য গোটা অল্প জিরে দিলাম ও একটা শুকনো লঙ্কা দিলাম। একটু নাড়াচাড়া করে দেখো কিছুটা কুচনো ছোটো ছোটো করে পেঁয়াজ দিলাম, টমেটো কুচি, অল্প রসুন কুচি দিলাম। এবার একটু হলুদ ও লঙ্কার গুঁড়ো দিলাম, নুন, চিনি, একটু আদা কুচি দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দেখো একটু অল্প জল দিয়ে দিলাম, যাতে মশলাটা তলাতে না লেগে যায়। এইবার দেখো একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার কিছুটা ফ্যাটানো টক দই দিলাম। বন্ধুরা, মশলাটা তো কষতে কষতে ততক্ষণ তোমরা বলে ফেলো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, চটপট উত্তর দিয়ে দেবো। তারপর দেখো কথা বলতে বলতে মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এবার দেখো কিছুটা সয়াবিন বাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে একটু ম্যাগি মশলা ও অল্প গরম মশলা দিয়ে দিলাম। এবার সোয়াবিনটা মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো প্রায় কষানো প্রায় হয়েই এসেছে। এবার একটু কসুরি মেথি দিয়ে দিলাম। এবার উপর থেকে কসুরি মেথি দিয়ে একটু নামিয়ে নিলাম। এটা খেতে কিন্তু খুব দুর্দান্ত হয় রুটি বা পরোটার সাথে। এর আগেও আমি বাড়িতে অনেকবার বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একবার শেয়ার করে দিই। ভিডিও।